Hello viewers, welcome to our Techware YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ক্যানভা প্রিমিয়াম বা ক্যানভা প্রো গ্রুপে জয়েন দেবেন। তো আমরা প্রথমে একটা ক্যানভা যে গ্রুপ আছে সেই গ্রুপ অ্যাকাউন্টে ঢুকবো। আমাদের একটা ক্যানভা ওয়ানার অ্যাকাউন্ট আছে, সেই ওয়ানার অ্যাকাউন্টটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটা একটা এডুকেশনাল ওনার অ্যাকাউন্ট। এখান থেকে আমরা ইনভাইট কিভাবে দেব, একটা মেম্বারকে কিভাবে অ্যাড করব। তো আপনারা এখানে আসলে দেখতে পারবেন যে ইনভাইট মেম্বার। তো এখানে ইনভাইট ভায়া ইমেইল, এখানে আমরা মেইল দিয়ে দেব, যাকে আমরা অ্যাড করতে চাচ্ছি তার মেইল এখানে আমরা দিয়ে দেব। এখানে মেইল দেওয়ার পরে এখানে আমরা সেন্ড ইনভাইটেশনে ক্লিক দেব। দেওয়ার পরে আপনারা দেখবেন যে ইনভাইটেশন সেন্ড হয়ে গেল। তো এরপরে আমরা ওই মেইলটা ওপেন করব। তো আমরা এখান থেকে ও মেইলটা ওপেন করব। মেইলটা ওপেন করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের মেইলটা চলে আসছে। তো চলে আসার পরে আমরা এই যে জয়েন the ক্লাসে জয়েন করব। এখানে you access নাই এরকম একটা দিছে। তো এর কারণ আছে, কারণ আমরা এটাকে ডিলিট করে দেব। দেওয়ার পরে আবার নতুন করে আমরা এখানে নতুন করে ইনভাইটেশন পাঠাবো। আমরা একটু ফ্ল্যাশব্যাকে যাব, কারণ আমরা এটা ডিলিট করে দিয়েছিলাম। তো ডিলিট কেন করছিলাম, কারণ এখানে আমাদের দুইটা হয়ে গেছিল টিমে জয়েন। তো প্রথম লিঙ্কে আমরা ক্লিক দিলাম, কাজ হয় নাই, কারণ কি আমাদের দুইবার দেওয়া হয়ে গেছে। তো আমরা আবার দেব। দেওয়ার পরে এখানে আমরা যদি একটু হোমে যাই তাহলে দেখি আমাদের অলরেডি টিমে হয়তো আমরা জয়েন দিয়ে ফেলাইছি, এই জন্যই আমাদের হয় নাই কিন্তু, ঠিক আছে, যে অলরেডি আমরা কিন্তু টিমে জয়েন হয়ে গেছে। এই যে জয়েন ক্লাসে দিলেই আমরা কিন্তু টিমে একবার জয়েন হয়ে গেছে, যার কারণে এই এররটা দিয়েছিল। তো আমরা এখন টিমে জয়েন হয়ে গেছে সাকসেসফুলি। এখন আমরা যে কোনো যে প্রিমিয়াম যে ফিচারগুলো সেটি আমরা এখান থেকে দেখতে পারবো বা এখান থেকে প্রিমিয়াম ফিচারগুলো আমরা ইউজ করতে পারবো, ঠিক আছে, টেমপ্লেটগুলো ইউজ করতে পারবো। তো এখন আমরা একটা টেমপ্লেট এখানে বানাবো। আমরা যদি এখান থেকে একটা লোগো বানাই, আমরা এখন দেখব যে এই লোগোটা আমাদের যে টিমের সাথে দিয়েছিলাম, টিমের সাথে ইউজ করছিলাম, সেই টিম সবাই দেখতে পায় কিনা। তো আমরা একটা লোগো এখান থেকে রিশেপ নেব। তো নেওয়ার পরে এখানে আমরা আচ্ছা আমরা একটা মোটামুটি কিন্তু বানাইলাম। যাই হোক, এখন যদি এখানে একটু রিফ্রেশ করি, ওই ট্যাবটা কেটে দিয়ে আমাদের রিসেন্ট কাজের এখানে থাকার কথা, রিসেন্ট বা আমরা যে কাজগুলো করছি সেটি এখানে থাকবে, অর্থাৎ ক্রিয়েট লোগো, ক্রিয়েট লোগো, আচ্ছা ঠিক আছে। আমরা যেসব হাবিজাবি কাজগুলো করলাম সমস্যা নাই। এখন আমরা মেইন ফাংশনে আসি। আমাদের কাজের একটা হিস্ট্রি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কাজের হিস্ট্রি এখানে সেভ হয়েছে, কাজের একটা হিস্ট্রি এখানে মোটামুটি আছে, তাই তো?
হ্যাঁ, কাজের হিস্ট্রি এখানে আছে। তো এখন আমরা এখানে আমাদের যে ওনার অ্যাকাউন্টে আমরা দেখব যে এখানে আর কি কাজটা দেখা যায় কিনা। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ডিবিসি টিম বা এই যে কিছু আগে কাজটা আসছে, অর্থাৎ কাজটা করছে বা এই যে টিমের একজন, সেটি এখানে দেখা যাচ্ছে। তো এই ছিল ক্যানভা ওয়ানার টিমের যে কাজ বাজ, অর্থাৎ ক্যানভা ওয়ানার টিমে 500 জনকে ইনভাইটেশন দেওয়া যায় এবং এই 500 জন গ্রুপের মেম্বার যা কিছু করবে এগুলো কিন্তু আমরা মানে যে যিনি এই টিচার আছে তিনি দেখতে পারবেন। তো আমরা যদি আরেকটা মেইলে দেই, অর্থাৎ আরেকজন দেখতে পায় কিনা সেইটি যদি আমরা দেখতে চাই, তাহলে একটু আমাদের অন্য একটা অ্যাকাউন্টে আমরা লগ ইন দেব। তো এখানে আমরা অন্য একটা অ্যাকাউন্টে ইনভাইটেশন পাঠাবো। আমরা আসলে দেখতে চাই যে এই যে শেয়ারটা আসলে ওনার অ্যাকাউন্টের সাথে শেয়ার হয় নাকি টিচারের সাথে শেয়ার হয় নাকি যতগুলো পাবলিক আর কি এখানে জয়েন হবে তাদের সবার সাথে শেয়ার হয় এই কাজগুলো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা একটা জয়েন দিলাম, জয়েন টিমের সাথে আমরা যখন জয়েন দেব তখন এখানে আমাদেরকে সাইন আপ করতে বলছে, তো আমরা সাইন আপ করব। আমরা যখন সাইন আপ দিলাম তখন আমরা নতুন একটা অ্যাকাউন্টে কিন্তু ওই টিমের সাথে আমরা জয়েন হয়ে গেলাম। এখন আমাদের এই টিমে আছে 4 জন। তো আমরা এখানে যে রিসেন্ট ডিজাইন দেখতে পাচ্ছি, রিসেন্ট ডিজাইন এখানে আমরা কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না, অর্থাৎ টিমের পার্সোনাল 1, এডুকেশন 4, এখানে কিন্তু আমরা যে কাজের যে হিস্ট্রি দেখছিলাম এই হিস্ট্রি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ এটা তো খুবই ভালো। আমরা যদি আরেকটা ডিজাইন এখানে করার চেষ্টা করি, যেমন এখানে একটা পোস্টার বানানোর চেষ্টা করি, দেখি একটা পোস্টার, যে কোনো একটা পোস্টার এডিট করি। আমরা এই পোস্টারটা নেব। এই পোস্টারটা যখন আমরা এডিট করব তো আমরা এখানে আমাদের কিছু পার্সোনাল কিছু জিনিসপত্র এখানে অ্যাড করে দেই। স্কিপ টু, আমরা এখানে অ্যাড এ হেডলাইন, আচ্ছা, এটা আমরা করলাম। তো আমরা এখন যদি এখানে হোমে চলে যাই, হোম, আমরা কিন্তু একটা কাজ করলাম। এখন ডিজাইন, এই কাজটা এখন সেভ করলাম। সেন্ড টু টিচার না করলেও মোটামুটি আমরা এখন এখানে আসলে আমাদের কাজের যে হিস্ট্রি, আমরা এখানে একটা কাজ করছি বা এই কাজটা আমরা হাত দিছি, এটি কিন্তু আমরা দেখতে পারবো যে আমরা এই কাজটা টাচ করছি, তাই তো? তো এই কাজটা টাচ করছি। এখন আমাদের যে টিচার অ্যাকাউন্ট, টিচার অ্যাকাউন্টে আসলে ওটি দেখতে পারবে কিনা, টিচার অ্যাকাউন্ট টিচার হিসাবে গ্রুপের টিচার হিসাবে এখনো কিন্তু আসে নাই, গ্রুপের টিচার হিসাবে টিচারের কাছে এখনো আসে নাই, কিন্তু এখানে আছে। অর্থাৎ আচ্ছা, আমরা যদি এখন আরেকজন পার্সন হিসাবে এখানে দেখতে চাই, আমরা যদি আরেকজন পার্সনেরটা দেখতে চাই সেটা কিন্তু আমরা সম্ভব না, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি না, তাই তো? মুভ টু ট্র্যাশ করলাম। এখন আমরা অরিজিনাল যে আমাদের ফাইল, অরিজিনাল এটাই তো, হ্যাঁ এটাই। এখন এই টিচার অ্যাকাউন্টে আমরা কি ওই ফাইলগুলো দেখতে পারবো? না, ওই ফাইলগুলো আমাদের কম্বাইন্ড শেয়ার হচ্ছে, ঠিক আছে। তাহলে আমাদের রিসেন্ট প্রজেক্ট অ্যানোনিমাসে রিসেন্ট ডিজাইন থাকতেছে, কিন্তু কোনো অন্য কেউ দেখতে পাচ্ছে না। তো ধন্যবাদ সবাইকে।